নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকে একটু ছানা করব, একটু অন্যভাবে করব। ওই ছানাটা একটু দই দিয়ে করার ইচ্ছা আছে। আমি এর আগে কোনো দিন করিনি, কিন্তু ইচ্ছা গেলো একবার করে দেখি কেমন হয়, তো সেই হিসাবে করছি। ছানাটাকে যেমন মাখার মেখে নিলাম, জল ঝরানো ছানা, তোমার চিনি, নুন আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে ছানাগুলোকে ভেজে নিলাম। নিয়ে এবার কড়াতে সাদা তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে একটু টমেটো, টমেটো যদি ইচ্ছা না যায় না দিও, আমি আধখানা টমেটো দিয়েছি অল্প। এবার একটু নুন দিয়ে নিলাম, একটু চিনিও দিয়ে নেব, আর তার সঙ্গে মশলা কিছুই না, তো একটু গরম মশলা দিয়ে নিলাম। তো আমি অষ্টমীর দিন যে ছানার তরকারি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য একদিন। এবার কষা হয়ে যেতে একটু জল ঢেলে নিলাম, তো জলটা একটু ফুটে উঠলে এবার ছানাগুলো দিয়ে দেবো। তবে আরেকটুও জল দিতে লাগবে। দিয়ে এবার ছানাগুলোকে দিয়ে নিলাম। দিয়ে এবার এটা একটু নাড়াচাড়া করে এইবার আমি আরেকটু জল দিয়ে এবার দই দিয়ে নিলাম। এই যে দইটা না, এটা অন্য কিছু নেই, শুধু একটু নুন আর একটু চিনি দেওয়া রয়েছে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে নিয়ে ওটাকে দিয়ে নিলাম। এবার একটুখানি ফুটলেই এটা হয়ে গেল। তোমার কেমন লাগলো বন্ধুরা জানিও, একবার করে খেয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়েছিল এটা। তো এখানেই শেষ করলাম আজকে, দেখা হবে তোমাদের পরের ভিডিওয়। টাটা বন্ধুরা, চলি।